চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ঘাসফুল এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু অষ্টম শ্রেণী, HSC এবং স্নাতক পাশে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। মূলত আপনারা কিন্তু সকল জেলার প্রার্থীগণ এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। পিকেএসএফ এর সহযোগী সংস্থা ঘাসফুল এর চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, ঢাকা, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জ জেলার কাজ করার জন্য নিম্নলিখিত পদে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম অফিসার, শাখা ব্যবস্থাপক। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী: স্নাতক অথবা স্নাতকোত্তর। শাখা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা ও কম্পিউটারে অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকা আবশ্যক। বয়স সর্বোচ্চ 40 বছর। নিয়োগপ্রাপ্তদের 10,000 টাকা ফেরতযোগ্য জামানত এবং অভিভাবক কর্তৃক 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকার নাম সহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান বাধ্যতামূলক। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাদি: শিক্ষানবিশকাল 6 মাস, বেতন 28,000 টাকা, দৈনিক মধ্যাহ্নভোজ ভাতা 50 টাকা প্লাস যাতায়াত ভাতা 2,500 টাকা প্লাস মাসিক মোবাইল বিল 500 টাকা। স্থায়ীকরণের পর মূল বেতনের সমপরিমাণ বছরে 2টি উৎসব বোনাস, মূল বেতনের 20% বৈশাখী ভাতাসহ সংস্থার মানব সম্পদ নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল ও অন্যান্য সুবিধাদি। দ্বিতীয় পদের নাম জুনিয়র অফিসার অর্থাৎ ক্রেডিট অফিসার। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, বয়স সর্বোচ্চ 40 বছর। নিয়োগপ্রাপ্তদের 5,000 টাকা ফেরতযোগ্য জামানত এবং অভিভাবক কর্তৃক 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকার নামসহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান বাধ্যতামূলক। মোটরসাইকেল অথবা বাইসাইকেল চালাতে সক্ষম প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাদি: প্রশিক্ষণ 1 মাস, প্রশিক্ষণকালীন সময়ে বেতন সর্বসাকুল্যে 10,000 টাকা, দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা 50 টাকা। প্রশিক্ষণ শেষে শিক্ষানবিশকাল 5 মাস, বেতন সর্বসাকুল্যে 17,600 টাকা প্লাস দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা 50 টাকা প্লাস মাসিক মোবাইল বিল 200 টাকা ও মাঠ পর্যায়ে কাজের জন্য যাতায়াত ভাতা 1500 টাকা। স্থায়ীকরণের পর বেতন 22,000 টাকা প্লাস দৈনিক মধ্যাহ্ন ভোজের ভাতা 50 টাকা, মাসিক মোবাইল বিল 200 টাকা, মাঠ পর্যায়ে কাজের জন্য যাতায়াত ভাতা 1500 টাকা। এছাড়া মূল বেতনের সমপরিমাণ বছরে 2টি উৎসব বোনাস, মূল বেতনের 20% বৈশাখী ভাতাসহ সংস্থার মানব সম্পদ নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল ও অন্যান্য সুবিধাদি। তৃতীয় পদের নাম সহকারী অফিসার, ক্রেডিট অফিসার। শিক্ষাগত যোগ্যতা HSC pass, বয়স সর্বোচ্চ 40 বছর। নিয়োগপ্রাপ্তদের 5,000 টাকা ফেরতযোগ্য জামানত এবং অভিভাবক কর্তৃক 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকার নাম সহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান বাধ্যতামূলক। মোটরসাইকেল অথবা বাইসাইকেল চালাতে সক্ষম প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
প্রশিক্ষণ ১ মাস। প্রশিক্ষণকালীন সময়ে বেতন সর্বসাকুল্যে ১০,০০০ টাকা, দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা ৫০ টাকা। প্রশিক্ষণ শেষে শিক্ষানবিশকাল ৫ মাস। বেতন সর্বসাকুল্যে ১৪,৫০০ টাকা, দৈনিক মধ্যাহ্ন ভোজ ৫০ টাকা ও মাসিক মোবাইল বিল ২০০ টাকা। মাঠ পর্যায়ে কাজের জন্য যাতায়াত ভাতা ১৫০০ টাকা। স্থায়ীকরণের পর বেতন ১৮,০০০ টাকা প্লাস দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা ৫০ টাকা, মাসিক মোবাইল বিল ২০০ টাকা, মাঠ পর্যায়ে কাজের জন্য যাতায়াত ভাতা ১৫০০ টাকা। এছাড়া মূল বেতনের সমপরিমাণ বছরে দুটি উৎসব বোনাস, মূল বেতনের ২০% বৈশাখী ভাতা সহ সংস্থার মানব সম্পদ নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল ও অন্যান্য সুবিধা। চতুর্থ পদের নাম সাপোর্ট স্টাফ। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বয়স ন্যূনতম ১৮ বছর। নিয়োগপ্রাপ্তদের অভিভাবক কর্তৃক ৩০০ টাকার নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা প্রদান বাধ্যতামূলক। সুস্বাস্থ্যের অধিকারী ও রান্নার কাজে পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ১২,০০০ টাকা প্লাস দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা ৫০ টাকা। এছাড়া মোট বেতনের অর্ধেক বা মূল বেতনের সমপরিমাণ বছরে দুটি উৎসব বোনাস, মূল বেতনের ২০% বৈশাখী ভাতা সহ প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা ২ কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপিসহ খামের উপর পদের নাম ও মোবাইল নম্বর উল্লেখপূর্বক আবেদনপত্র আগামী ২৫/৮/২০২৪ তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ বিভাগ, ঘাসফুল, বাড়ি নং ৬২, রোড নং ৩, ব্লক বি, চান্দগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার অথবা সরাসরি পৌঁছাতে হবে। ইমেইলেও আবেদন পাঠানো যাবে। ইমেল ghasphulrecruitment@gmail.com। প্রাথমিক বাছাইয়ের লিখিত পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হলে প্রার্থীদেরকে পরীক্ষার স্থান, তারিখ ও সময় আবেদনপত্রে উল্লিখিত মোবাইল নম্বরে জানানো হবে। অসম্পূর্ণ আবেদনপত্র ও একজনের জন্য একাধিক পদে আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। নিয়োগ পরীক্ষা চট্টগ্রাম, ঢাকা ও নওগাঁ জেলার তিনটি কেন্দ্রে আলাদা আলাদাভাবে অনুষ্ঠিত হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে www.ghasphulbd.org/career। উল্লেখ্য যে ঘাসফুলের নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের তদবির কিংবা আর্থিক লেনদেন প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে এবং কোনো ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে ঘাসফুল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।